হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. প্রথমেই বলে রাখি যে বিয়েবাড়ির পর তোমরা বিয়েবাড়ির অনেক ভিডিও দেখলে, তারপর অনেক দিন আমি কোনো ভিডিও বানাইনি, তার কারণ মনোমেজাজ খারাপ ছিল, আগেও বলেছি ব্লগে। আর শরীরটাও ঠিক ছিল না, তারপর বাড়ি থেকে বাইরে থেকে আসার পর অনেক কাজ ছিল, এডিটিংও করতে পারিনি কিছু, তো ওই জন্য এই ব্লগগুলো দিতে অনেকটাই দেরি হচ্ছে আমার। তো যাই হোক, তোমরা পাশে থাকো এটাই আশা করব। সকাল হয়ে গেছে, এখন প্রায় বাজলো নটা। আর রিওকে স্কুল পাঠিয়ে দিয়েছি ওর পাপার সাথে, আর আমি এখন সবজি কাটতে বসছি। আর মন খারাপের ওপর আরেকটা মন খারাপ, নিরু আজ যাবে কুম্ভ, লাস্ট যে সাহিসান সেখানেই যাবে নিরু, তো সেই জন্য একটু মন খারাপ আছে। তো ওপরে চলে এসছে এখন, আর ওপরে এসে ভাবছি নিরুর জামা কাপড়গুলো একটু গুছিয়ে দিই, আর রাতে মোটামুটি রেডি করে রেখেছিলাম কি পরবে জিজ্ঞাসা করে, তো একটু ব্যাগে ঢুকিয়ে দিই। তারপর আমি স্নান টান করে যাবো রিওকে আনতে। আসলে ও কুম্ভ যাক, আমার প্রথম থেকে খুব একটা ইচ্ছে ছিল না, যা দুর্ঘটনা ঘটছে, তারপর দেখলাম যে না সবাই যাচ্ছে, ওর বন্ধুরাও যাবে, তো তার জন্য আর কিছু বললাম না যে ঠিক আছে ঘুরে আসুক। কিন্তু মন খারাপ একটা হচ্ছে। তারপর পরীক্ষার টাইম রিওর, তো যেহেতু ছোটো আমি ম্যানেজ করে নিতে পারবো, তারপর দাদা ভাসুর আছে, বাবা মা সবাই আছে, তাই ম্যানেজ করে নেবো এটা। কিন্তু একটা মন খারাপ হচ্ছে, সারাদিনের পরে আসে যখন বাড়িতে অনেকটা টাইম পর, কথা, ছেলের সম্বন্ধে অনেক কথা থাকে, প্রত্যেকটা মানুষেরই সংসারের অনেক কথা থাকে যেগুলো শেয়ার করা হয়, তার সঙ্গে ঝামেলাও হয়ে যায় হয়তো কখনো কখনো একতাল, তার সঙ্গে গল্প, হাসি ঠাট্টা যাই বলো সব কিছুই চলতে থাকে। তো সেগুলো থাকবে না, বিশেষ করে একটা বিশাল ভরসার জায়গা ও, সবার হাজব্যান্ডই সবার কাছে, আমার কাছেরও তেমন। তো ও থাকলে আমার একটা জানি না মানে চোখ বন্ধ করলে যেমন একটা মনে হয় না যে ও থাকলে সব ঠিক হবে, ও সব ঠিক করে দেবে, তো সেই জায়গা থেকে একটা মন খারাপ চিন্তা। তারপরে ও যেহেতু যাবে, একা যাবে, আমি গেলে অতটা ইয়ে হতো না, আমি যাচ্ছি না বলে আরোই চিন্তা যে কী হবে বাইরে, এই যে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটছে ওখানে, তো সেই সব নিয়ে একটু চিন্তাতেও আছি। কিন্তু মনে হয় ওকে বাবা টানিয়েছে, কুম্ভ স্নান ওর হয়তো কপালে আছে, ওই জন্যই যাওয়া হচ্ছে। তো যাক ঘুরে আসুক, বেশি না না ওই জন্য করিনি। আর আমারও যাওয়ার খুব ইচ্ছে ছিল, রিওর পরীক্ষাটা না থাকলে হয়তো আমিও যেতাম, কিন্তু যেহেতু এটা এই স্কুলের লাস্ট, তাই আর ওকে পরীক্ষা না দেওয়ানো করলাম না। আর তার থেকেও বড় ব্যাপার যে সত্যি কথা বলতে যতটা হাঁটতে বলছে বা সবার কাছে শুনছি যে অনেকটা হাঁটতে হবে বা অনেক কষ্ট, অতটা কষ্ট বাচ্চাটাকে নিয়ে করা সম্ভব নয়।
তো যাই হোক যাই হোক নিরুর ব্যাগ গোছানো মোটামুটি হয়ে গেল, আর আমারও স্নান করা হয়ে গেছে। আর এবারে আমি যাব রিওকে আনতে। রিওকে আনতে বলতে রিওকে স্কুল থেকে নিয়ে আমি আবার টিউশনি দিতে যাব। আর নিরু এখন রয়েছে, তো নিরুকে বললাম যে আমাকে একটু পৌঁছে দেবে। আসল কথা হচ্ছে আজকে নিরু ছুটি যেহেতু যাবে, আর ওইদিকে আমাদের যে রানীগঞ্জের বিভিন্ন জায়গায় রাস্তা হচ্ছে, আর ওই জন্য না এখন টোটো পাওয়া যাচ্ছে না ঠিকঠাক সময়, আর ঠিকঠাক সময় পৌঁছাতেও পারছি না। আর এখন সাড়ে দশটা বেজে গেছে যেহেতু, তো নিরু বললো চলো আমি তোমাকে পৌঁছে দেবো। আর ওখানেই যে কোয়ার্টারগুলো আছে ওখানেই সব ব্যবস্থা হচ্ছে কুম্ভ যাওয়ার। তো ওখানেও রিওর খুব দেখার ইচ্ছা যে কী হচ্ছে না হচ্ছে, তো ওগুলো রিও একবার দেখবে। তো ওই জন্য আরও নিরুকে বললাম, নিরু বললো আমি ওয়েট করছি, তুমি রেডি হয়ে যাও, তাহলে একসাথেই যাব। আর এই যে রিওকে স্কুল থেকে নিয়ে নিয়ে গেছিলাম ওই কোয়ার্টারে একজন বন্ধুর বাড়ি নিরুর, তো ওখানে একটু গল্প টল্প করে এখানে এলাম। রিও এখন টিউশনি পড়ছে এখানে, এখান থেকে আবার যাব, ওখানে হচ্ছে বোঁদে তৈরি, রিওর ওইটা দেখার খুব ইন্টারেস্ট, তা আবার একবার ওখানে যাব, তারপরে নিরু আবার বাড়ি পৌঁছে দেবে। রিওর টিউশন হয়ে গেছে। আর এই দেখো এখানে এসেছি, এখানে হচ্ছে সব বন্ধুরা মিলে ওরা সব কুম্ভ যাওয়ার তৈয়ারি চলছিল। তো এখানে রিও এসেছিলো একবার, সব কিছু দেখলো, নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ি। তারপর নিরু আবার খাওয়া দাওয়া করে বেরোবে। নিরু খাওয়া দাওয়া করে নিয়েছে, আর চলো ও যাবে। মন খারাপ তো লাগছে, কিন্তু কিছু করার নেই।
বুয়া ঠিক করবে, ঠিক করবে, আমরা তো আছি তো।
আসতে দেবে না, ঠিক আছে। ট্রেন আউট ট্রেন নিয়ে নেবে।
হ্যাঁ, ট্রেন আউট ট্রেন। চলো, চলে এসো, চলে এসো।
এই প্যান্টটাই পরে যাবো।
ওটাই বললাম জামা প্যান্টটা কোন।
অফিসে।
টাটা বাই, সাবধানে যাবে।
হ্যাঁ বেটা,
কোলে কোলে কোলে, খালি পায়ে কোলে।
হ্যাঁ ডগি চলে এসছে।
ডগি হয়েছে, বিস্কুট দিতে এসছি, ও বলে যা করলো।
পাঁচ ছয় সাতটি। টাটা
বাই মোনা বল দে।
টাটা।
ফোন করবে, আমরাও করবো, দেখি তুমি ফোন করবে, আমরাও ফোন করবো।